আমাদের আশপাশে যারা আছে ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয় নাই কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন তাই স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেক দিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ বলে আমি না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাপাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে বলুন আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমান সমান সমানও গোনা করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুউ বিলাই আল্লাহ বলছেন খালেস তবা করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব এটা ভালোবাসা না আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন কোরআন সুরা সাদ পড়েন সুরা সদের মধ্যে দেখবেন আল্লাহ বলেন খলাকতু বিয়াদ মা মানআকা আন তাসজুদ খলাকতু মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছে বাগের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার করার দরকার তাবিল যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই। এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুর আলমিন আমাদেরকে মহাব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগতটাই তো আল্লাহর মহব্বতের বই সবকিছু এত নিপুণভাবে চলতেছে এটা মহাপদের বই আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না এর একটা অ্যাস্ট্রনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রব আলম এই মহাবিশ্ব সৃষ্টি করলেন এক চুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যাইত এটাকে আল্লাহ পাকের মোহাম্মতের ভরি প্রকাশ না আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুখান এমনকি আল্লাহ পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম কর এর হামু মানফিল অর্থ এর হামু কুম মানফিস তোমরা সবার উপর রহম কর দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে সব তা আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি পাক আমাদেরকে মাফ করে যেন হেদায়ত দান করে পাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের আশেষ হবে দেখেন আল্লাহ রব আলমিন আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে। নাম মানে হলে এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ পাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ পাক কি বলেছেন তিন ইউ জাইতুন এগুলো শপথ করে লকদ হলাক নাল ইনসান আফি আহসানি তাকুইম মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ পাক দিয়েছে দেন নাই তো কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মোহব্বত আল্লাহর জন্য ঘৃণাও জন্যে আল্লাহর জন্য আল্লাহ পাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নু আলাইসালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না আল্লাহ পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটা কি আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল আলমিন আল কোরআনের মতো খিতাব নাজিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মোহাম্মদ সাল্লাহুআ আলিমের উন্মত মান আল্লাপাক যে নবী মুহাম্মদ সাল্লাহুআ আলী এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ আমাদেরকে যে মহবত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কে ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় একটা হাতিসে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহ্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবি বলছেন আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাহ একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেন করলে আল্লাপা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সালিম বলছেন যে সমস্ত রেখেছি কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবেন চালে এবং নবী সাল্লাহ সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাপাক কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে আসবে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা হাদিস স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কষ্টি পাথর এটা একটা কি কষ্টি পাথর তিনি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখন এমন হারাম কাজে যেতে পারবে যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না কালেও না শোনেন উমর রদি আল্লাহ নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলি উমর রদি আল্লাহ একদিন এসে বলছেন খলিফাতু খলিফাতুল মুসলিম মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে দশজন ওই দশজনের জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো এখন পর্যন্ত আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবে না ওই রাস্তা দিয়ে এই হচ্ছে ওমর একটা আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী নাই লাই অবী আদি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওম হতো যদি হতো তাহলে ও হতো অন্য একটা হাদিস আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য স্বাভাবিক সম্পর্কে আলিব নেবী তরব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মূষ আর জীবনে হারুণ ছিল যেমন এটা হচ্ছে আলিব নেবী তলে এখানে কথা হচ্ছে ওমর অদিয়াল্লাহর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাহ আলী ইসলাম ইয়া রসোল্লাহ ওল্লাহি লাইবুক আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইল্লা মিন নাফসি আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা কি বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়া রসোল্লাহ সবকিছু কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাহ আমার ইসলাম বলছেন ইয়া আমার এখনো মুমিন হওনি অমর কাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখনো এখন তখন নবীসাল্লাহ সাল্লাম তিনি একটু করে আবার বলছেন ইয়া রসাল্লাল্লাহ আল্লাহ আলান এখন লা হ্যাঁ বাই লাইয়া মিংকুল মিন হ্যাঁ এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সবকিছু থেকে এমনকি আমার নকসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলান ইয়ামর হ্যাঁ এখন অমর এখন তুমি মমিন খোলা তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাকে ভালোবাসি আল্লাহবাকে আমাদেরকে বোঝার তহফিক গান করেন জাহিলিয়ার থেকে ফিরে আসার দান এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসছেন নবী সালের চেহারাটা একটু দেখার জন্য এটা না ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হস করতে চান দেখবেন বারবার আপনার নবীর গিয়ে সালাম দিতে মন চাইবে যে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোন স্বার্থ আছে এখানে